আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও তোমাদের অষ্টম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অভিজ্ঞতাটা নিয়ে আমরা তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমাদের বইয়ের ২৬ পৃষ্ঠায় রয়েছে। এই ২৬ পৃষ্ঠায় যে ছকটা রয়েছে ২.১, মূলত এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তারপরে ধারাবাহিকভাবে আমরা পরের পৃষ্ঠায় আমরা অগ্রসর হব। এখানে দৈনন্দিন জীবনে যে বাস্তব সংখ্যার কথা বলা হয়েছে, অর্থাৎ বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়েল নাম্বার, আমরা আসলে লাইন টু লাইন না পড়ে আমি সংক্ষেপে এই বিষয়টা তোমাদের একটু জানিয়ে দিচ্ছি, তারপরে এই ছকে যাচ্ছি। দেখো, বাস্তব সংখ্যা বলতে আমরা দেখি আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু নানান ধরনের আমরা সংখ্যার সাথে পরিচিত। তুমি খেয়াল করে দেখো, আমরা যদি এই যে ধরো ভগ্নাংশ, বিশেষ করে দশমিক ভগ্নাংশ এবং সূচকের সঙ্গে কিন্তু আমরা আগে থেকেই পরিচিত। তো এই যে তারপরে ধরো মূলদ এবং অমূলদ যে সংখ্যা, এই মূলদ এবং অমূলদ সংখ্যাকেই আমরা কিন্তু বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার বলি। তো মূলদ এবং অমূলদ সংখ্যার যে বিষয়টা, এটা কিন্তু পরবর্তী ধাপে আমরা কিন্তু বিস্তারিত জানতে পারবো। তারপরও আমি সংক্ষেপে বলতেছি, মূলদ সংখ্যা হলো সকল ভগ্নাংশ সংখ্যা এবং সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা বলতে আমরা বুঝি যে পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যার বর্গমূলকে আমরা বা অমূলদ সংখ্যা বলবো। যেমন √3, √2 ইত্যাদি কিন্তু অমূলদ সংখ্যা। কারণ √2 বা √3, যেমন √2 কিন্তু পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো আমরা কিন্তু অনেকেই জানি, তারপর আমি বলতেছি। দেখো, এই যে এগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা। কেন হয়তো ভাবতেছো কেন এগুলো পূর্ণবর্গ সংখ্যা? কারণ হলো এই যে এক কিভাবে আমি পাইছি, এককে এক দিয়ে গুণ দিলে আমরা এক পাই, তাহলে এক কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ করলে যে ফলাফলটা পেলাম সেটাই হলো পূর্ণবর্গ সংখ্যা বা বর্গ সংখ্যাও বলতে পারি। এই যে 4 পাইছি কিভাবে, 2 গুণন 2, 3 পাইছি, 9 পাইছি 3 গুণন 3, এরপরে ধরো 16 পাইছি আমরা কেমনে, 4 গুণন 4। তাহলে এই যে 4 4 গুণ করে কিন্তু 16 পাইছি, তাহলে 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, এভাবে আমার 25 আসবে, 36 আসবে, এগুলো পূর্ণবর্গ সংখ্যা। এখন এই সংখ্যাগুলো ব্যতীত দেখো, এই যে এই 9 থেকে 16-র মাঝখানে 10, 11, 12, 13 এগুলো কিন্তু পূর্ণবর্গ নয়। তাহলে আমি বলছি যে অমূলদ সংখ্যার সংজ্ঞা হলো পূর্ণবর্গ নয়। যেমন 9-এর পরে কত? 10, 10 কিন্তু পূর্ণবর্গ নয়, ঠিক আছে? তাহলে পূর্ণবর্গ না, তা এরূপ সংখ্যার উপর যদি এই রুট ওভার থাকে, অর্থাৎ বর্গমূল চিহ্নটা থাকে, তাহলে আমরা একে অমূলদ সংখ্যা বলতে পারি। এখন নিশ্চয়ই বুঝতে পারছো অমূলদ সংখ্যাটা কি। তাহলে এই মূলদ এবং অমূলদ সংখ্যাকেই আমরা বাস্তব সংখ্যা বলবো। তো এখন এই ভাগাভাগির যে খেলা, এই ছকটা দিয়েছে, এই ছকটার দিকে একটু খেয়াল করো। আমরা এই সংখ্যার ভাগ আমাদের দৈনন্দিন জীবনের কাজের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। যেমন ধরো তুমি যদি মনে করো এই 6টা রুটি যদি দুইজনে ভাগ করে নাও, সেক্ষেত্রে তুমি কি করবা? তাহলে এই 6টা রুটি যেহেতু দুইজনে ভাগ করে নিবা, তাহলে 6কে তুমি কি করবা? 2 দিয়ে ভাগ করবা, তাই কি না? সেক্ষেত্রে 6 থাকবে উপরে এবং 2 থাকবে নিচে। যেটা দিয়ে মানে যতটা ভাগ করবা এই সেই সংখ্যাটা কিন্তু নিচে থাকে, আমরা জানি। তো সেই হিসেবে এখানে দেখো একটা অলরেডি এখানে করে দিচ্ছে। দেখো এখানে বন্ধুদের সংখ্যা, খাবারের খরচ, এটা টাকায় আর কি, প্রতি জনের খরচ টাকা ভগ্নাংশে এবং প্রতি জনের খরচ টাকা এটা দশমিকে প্রকাশ করব। তাহলে ছক একে দেখো খেয়াল করো, তাহলে একটা কিন্তু করে দিছে, খেয়াল করো বন্ধুদের সংখ্যা চারজন, চারজনে এই যে 42 টাকা, এই 42 টাকা খরচ করছে, তাহলে প্রতিজনে কত টাকা করে খরচ করলো এটা যদি আমরা বের করতে যাই, তাহলে এই টাকাকে, মোট টাকাকে মোট বন্ধুর সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমি কিন্তু একজনে কত টাকা করে পেয়ে যাচ্ছে আমরা কিন্তু এটা ভগ্নাংশ আকারে বের করতে পারি। দেখো এই যে খাবারের মোট টাকা কত, 42, এই যে 42 লিখছে, তাহলে বন্ধু কতজন? চারজন, তাহলে 4 দিয়ে ভাগ দিছে। তার অনুরূপভাবে আমরা যদি এগুলো পূরণ করতে যাই তাহলে আমরা এভাবে পূরণ করব। এখানে কত? 20, তাহলে 20 টাকা, তাহলে আমরা কি লিখব? 20 টাকা উপরে, এই যে 20 টাকা, 20। এখন বন্ধুর সংখ্যা কতজন? দুইজন, তাহলে আমরা 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে কিন্তু এটা হয়ে গেল প্রতিজনের খরচ, একজনের খরচ, এটা ভগ্নাংশ আকারে আমরা বের করলাম। তো এখন এরপরে এটাকেই বলছে আবার দশমিকে, মানে প্রতিজনের খরচ দশমিকে বের করতে বলছে। তাহলে দশমিকে বের করতে গেলে আমরা কি করব? এই 20কে 2 দিয়ে ভাগ দিব, অর্থাৎ এখানে ভাজক হইল 2 আর ভাজক হইল 2 আর ভাজ্য হইল 20, অর্থাৎ 2 দিয়ে 20কে ভাগ করব। তোমরা এটা সরাসরি ভাগ করতে পারো অথবা ক্যালকুলেটরেও কিন্তু ভাগ করে এটা বের করতে পারো। হ্যাঁ, আমি তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে দেখাচ্ছি। দেখো এখানে তাহলে আমাদের কি করতে হবে, এই আগে 20 লিখবো, যেটাকে ভাগ করব অর্থাৎ ভাজককে ভাজ্যকে আগে লিখবো। এখানে ভাজ্য কত? 20, তাহলে এইভাবে আগে 20 লিখবো। 20 লেখার পর এই যে ভাগ কত? 2, এই যে 2 দিয়ে আমি ভাগ করব, তারপরে এই যে সমান চিহ্ন দিলাম, তাহলে আমার কত হইল? তাহলে এই যে 10, ঠিক আছে? এই যে তাহলে আমার প্রতিজনে কত খরচ হয়, প্রতিজনের খরচ কত হচ্ছে, এটা কিন্তু আমরা দশমিকে বের করবো আর কি। এখানে দশমিক আসে নাই, কিন্তু পরে অন্যান্যগুলাতে দশমিক আসবে। অনুরূপভাবে কিন্তু আমরা বাকিগুলাও এক নজরে তোমাদের করে দেখাইতেছি। তাহলে এখানে আমরা মোট টাকাকে আমরা বন্ধুদের সংখ্যা দিয়ে কিন্তু ভাগ দিয়েছি এখানে। এখন আমরা দশমিকে বের করব। দেখো আমি কিন্তু ক্যালকুলেটরে এগুলো ভাগ করে বের করেছি, তোমরা চাইলেও হাতেও ভাগ করে বের করতে পারো। এখানে আবার কয়েকটা করেই দেওয়া আছে। তাহলে আমরা কিন্তু দশমিকে বের করলাম এবং প্রতিজনের ভগ্নাংশ আকারে যা তাও কিন্তু বের করেছি। তো আমি 26 পৃষ্ঠার সমাধানটা আমি তোমাদের করে দিলাম। এরপরে আমরা অন্য ভিডিওগুলোতে পরের অংশগুলো দিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।